Hello viewers, welcome to back my channel Soumen Chakraborty Astro World. বন্ধুরা, আমাদের যে বাংলা সাল চোদ্দোশো তিরিশ সাল তা প্রায় শেষ হতে চলেছে। হাতে বাকি মাত্র আর একটা মাস, অর্থাৎ লাস্ট আর একটা মাস আমাদের বাকি, তারপরেই শেষ হতে যাচ্ছে আমাদের বাংলা যে সাল চোদ্দোশো তিরিশ, অর্থাৎ কেবলমাত্র আর চৈত্র মাসটা আমাদের বাকি, তারপরেই আবার নতুন একটা বছর শুরু হতে যাবে। তো স্বভাবতই সবার মনে একটা জিজ্ঞাসা বা চিন্তা আসাটাই স্বাভাবিক যে আমাদের এই যে বাংলা মাসটা, এই বাংলা সালটা গেল, তার যে লাস্ট একটা মাস বাকি, অর্থাৎ সেই চৈত্র মাস বা শেষ মাসটা আমাদের কেমন যাবে বা আমাদের ভাগ্যে কি আছে না আছে সেটা জানার সম্বন্ধে জানতে সবাই নিশ্চয়ই বিশেষভাবে আগ্রহী হবেন। তো আজকে আমরা সেই নিয়েই আলোচনা করব যে চোদ্দোশো তিরিশ সালের লাস্ট একটা মাস মানে চৈত্র মাস, ইংরেজিতে যদি দেখি তাহলে তেরোই মার্চ থেকে তেরোই সরি পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত এই সময়টা, অর্থাৎ এই একটা মাস কার ক্ষেত্রে কীরকম যাবে সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বৃষ লগ্ন নিয়ে, মানে যাদের বৃষ লগ্ন অর্থাৎ বৃষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই দু হাজার চোদ্দোশো তিরিশ সালের লাস্ট একটা মাস কেমন যাবে বা তাদের ভাগ্যে কি আছে, কি ভালো মন্দ অপেক্ষা করছে সেই নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে আমরা শুরু করি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে চৈত্র মাস যখন শুরু হচ্ছে বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমেই আমরা একটু দেখব। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যারা বৃষলগ্নের জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা কিন্তু সমস্যা এই একটা মাস দেখা যাচ্ছে না। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে আমাদের আপনাদের কোনো সমস্যার কিছু নেই, টেনশনের কিছু নেই, অ্যাজ ইউজুয়াল যেমন চলছে আপনাদের শরীর স্বাস্থ্য তেমনই থাকবে বা মোটের ওপর ভালোই যাবে শরীর স্বাস্থ্য নিয়ে। তবে সবথেকে যে চিন্তার বিষয় সেটা হচ্ছে এই মাসের শুরুতেই, অর্থাৎ চৈত্র মাসের শুরুতেই, মানে পনেরোই মার্চ থেকে মঙ্গল এবং শনির একটা যোগ তৈরি হচ্ছে এবং সেই যোগটা তৈরি হচ্ছে দশম স্থানে, মানে বৃষ লগ্নের দশম স্থানে, অর্থাৎ যেটাকে আমরা কর্মক্ষেত্র বলি বা কর্মস্থান বলি। তাহলে বৃষ লগ্নের সেই দশমে অর্থাৎ কর্মক্ষেত্রে বা দশম স্থানে শনি মঙ্গলের একটা যোগ তৈরি হচ্ছে মাসের শুরু থেকেই। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই শনি মঙ্গল যোগটা খুবই একটা অশুভ যোগ, কারণ শনি এবং মঙ্গল এই দুটো গ্রহ পরস্পরের সম্পূর্ণ অ্যান্টি এবং একে অপরের চরম বিরোধী গ্রহ এবং একে অপরের কাজটাকে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করার চেষ্টা করে। কারণ মঙ্গল হচ্ছে খুবই উত্তপ্ত এবং উত্তেজিত গ্রহ, অপরদিকে শনি হচ্ছে খুবই শীতল এবং ঠান্ডা গ্রহ। স্বভাবতই একজন উত্তেজিত উগ্র গরম প্ল্যানেট আর একজন ঠান্ডা শীতল প্ল্যানেট, দুজনের মধ্যে কোনোদিনই অ্যাডজাস্টমেন্ট হওয়ার কথা না বা দুজনের মধ্যে কোনোদিনই মিল হওয়ার কথা নয়। এবং আমাদের জ্যোতিষশাস্ত্র মতোই এই শনি মঙ্গল যোগটা একটা খুবই অশুভ এবং ক্ষতিকারক একটা যোগ বলে আমরা বিবেচনা করি বা বিবেচনা করা হয়। সেই শনি মঙ্গলের যোগ সৃষ্টি হচ্ছে আপনাদের দশম স্থানে, মানে কর্মক্ষেত্রে। তাহলে স্বভাবতই এখন প্রশ্ন আসবে যে এই শনি মঙ্গল যোগ বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী এক মাস কী প্রভাব ফেলতে পারে? এখানে আমাদের দেখতে হবে যে এই যে মঙ্গল, মঙ্গল হচ্ছে বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তমপতি, মানে দাম্পত্য জীবনের অধিপতি। কাজেই সেই দাম্পত্য জীবনের বা দাম্পত্য সুখের অধিপতি বা স্বামী স্ত্রী যাই বলুন না কেন, অর্থাৎ আপনি যদি জাতক হন তাহলে আপনার স্ত্রী এবং যদি কোনো জাতিকা হন বৃষলগ্নের তাহলে তার স্বামী। সেই দাম্পত্য জীবন বা সাংসারিক জীবনের অধিপতি মঙ্গল দশম স্থানে গিয়ে শনির সাথে যুক্ত হয়ে শনি মঙ্গল যোগ সৃষ্টি করছে। এবং শুধু তাই নয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা প্ল্যানেট শুক্র, যে কিনা আপনাদের এই বৃষলগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি, সেও গিয়ে ওখানে বসে আছে। অর্থাৎ শনি, মঙ্গল এবং শুক্রের একটা ট্রানজিট বা সহাবস্থান তৈরি হচ্ছে দশম স্থানে কর্মক্ষেত্রের উপর। একে তো শনি মঙ্গল যোগ, তার উপরে এই শুক্র মঙ্গল যোগ। এই শুক্র মঙ্গল যোগটাও আমাদের জ্যোতিষ মতে খুবই অশুভ যোগ বলে মানা হয়। অ্যাকচুয়াল এটাকে চরিত্রহীনতা বা ক্যারেক্টারলেসের যোগ বলা হয়। অর্থাৎ এই শুক্র মঙ্গল যোগে মানুষের নৈতিক চরিত্রের হানি করে থাকে। তাহলে যখনই সপ্তমপতি দাম্পত্য জীবনের অধিপতি মঙ্গল শুক্রের গ্রহের সাথে যুক্ত হয়ে আবার তার প্রবল শত্রু বা বিরোধী গ্রহ শনির সাথে দশমে অবস্থান করছে, তাহলে স্বভাবতই এটা বোঝা যাচ্ছে যে এই আগামী একটা মাস বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে একটা প্রবলেম বা দাম্পত্য কলহ, পারিবারিক কলহ একটা সৃষ্টি হতে পারে। আপনাদের মধ্যে দাম্পত্য জীবনে অ্যাডজাস্টমেন্টের কোনো অভাব, কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ বা কোনো একটা সন্দেহ, এই ধরনের একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। ইভেন স্বামী বা স্ত্রীর হঠাৎ শারীরিক অবস্থা খারাপ হওয়া, গুরুতর অসুস্থ হওয়া, এই ধরনের একটা ঘটনারও কিন্তু নির্দেশ পাওয়া যাচ্ছে। কাজেই এই ব্যাপারটা আপনাদের একটু সচেতন থাকতে হবে, কারণ দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা ভালো সময় আগামী একটা মাস আপনাদের যাবে না। সেটা স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ হোক, গুরুতর অসুস্থ হওয়াকে নির্দেশ করুক, অথবা তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের ফলে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, অ্যাডজাস্টমেন্টের কোনো অভাব হোক, অথবা কোনো কারণে দাম্পত্য বা পারিবারিক কলহ বৃদ্ধি, অ্যাডজাস্টমেন্টের অভাব কিন্তু হবার সম্ভাবনা প্রবল। এরপরে যদি আমরা দেখি যে এই যে যোগটা তৈরি হয়েছে সেইটা হয়েছে কিন্তু দশম স্থানে, মানে কর্মক্ষেত্রে। তাহলে নিশ্চয়ই কর্মক্ষেত্রের উপরেও একটা প্রভাব ফেলবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন যে যেহেতু দশমে কর্মস্থানের ওপর এই শনি মঙ্গল যোগটা তৈরি হয়েছে, কাজেই কর্মক্ষেত্রের ক্ষেত্রেও একটা কিন্তু অনিশ্চয়তা আপনাদের দেখা দিতে পারে আগামী একটা মাস। হঠাৎ কোনো কারণে কর্মহীনতা বা কর্মহানি বা কর্মসংক্রান্ত কোনো জটিলতা বা আশঙ্কা একটা সৃষ্টি হবার কিন্তু প্রবল যোগ দেখা যাচ্ছে। আবার আমরা যদি দেখি যে এই আগামী একটা মাস বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের পিতার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটা সমস্যার নির্দেশ করছে। হঠাৎ করে আপনাদের পিতা বা বাবা শারীরিক অসুস্থ হয়ে উঠতে পারে, হয়ে পড়তে পারেন, বা যারা অলরেডি আগের থেকে কোনো শারীরিক অসুস্থতায় ভুগছেন বা দীর্ঘমেয়াদী কোনো শারীরিক সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু এই আগামী একটা মাস শারীরিক জটিলতা বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। কাজেই পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট নজর আপনাদের কিন্তু রাখতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে বা আপনারা জিজ্ঞেস করতেই পারেন যে সৌমেনদা, আপনি তো প্রথম থেকেই শুধু খারাপ খবরগুলোই বলছেন। তা না, একটা কথা আছে সবুরে মেয়া ফলে, তো আপনাদের জন্য ভালো খবরও আছে। আমরা আসছি এবার সেই ভালো, প্রথমে আপনাদের ব্যাপারগুলোকে নিয়ে অ্যালার্ট করে দিলাম যে কী কী ক্ষতির সম্ভাবনা বা কী কী খারাপ দিক আছে সেইগুলো নিয়ে আপনাদের অ্যালার্ট করে দিলাম। এবার শুরু করছি যে আপনাদের ভালো ভালো দিকগুলো কী আছে। আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে একাদশ স্থানে, মানে বৃষ লগ্নের একাদশ স্থানে, অর্থাৎ বৃষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের একাদশ স্থানে মানে মীন রাশিতে দ্বিতীয় পতি বুধ বসে আছে, চতুর্থ পতি রবি বসে আছে এবং তার সাথে রাহু কিন্তু একাদশ স্থানে বসে আছে। যার ফলে এটুকু বলা যায় যে আপনাদের অর্থনৈতিক দিকটা কিন্তু ভালোই থাকবে। মানে অন্যান্য দাম্পত্য, সাংসারিক, পারিবারিক দিক খারাপ গেলেও, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন থাকলেও অর্থনৈতিক দিকটা কিন্তু আপনাদের আগামী এক মাস যথেষ্ট ভালো যাবে। অর্থাৎ অর্থনৈতিক যে ফ্লোটা, মানে অর্থের যে আগমন বা ইনকামের দিকটা যেমন চলছে তেমনই চলবে বা কিছুটা বেটার আপনারা ফিল করবেন। অর্থাৎ রোজগারের দিক থেকে বা ইনকামের দিক থেকে বা অর্থনৈতিক আগমনের, অর্থ আগমনের দিক থেকে আপনাদের কোনো টেনশন বা দুশ্চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ যাই হোক না কেন অর্থের যে যোগানটা সেটা কিন্তু আপনাদের আগামী এক মাস ঠিকই থাকবে। আরেকটা কথা বলি, যারা শিক্ষার্থী বা পড়াশোনা করছো তাদের পক্ষে কিন্তু এই আগামী একটা মাস যথেষ্ট ভালো যাবে। যেহেতু চতুর্থপতি রবি বুধ যুক্ত হয়ে গিয়ে একাদশে বসে আছে, যার ফলে যাদের পরীক্ষা চলছে এখন তো প্রায় ক্ষেত্রেই যারা কনভেন্টে পড়ে বা ইংলিশ মিডিয়ামের স্কুলে পড়ছে তাদের হয়তো ফাইনাল পরীক্ষা চলছে বা অন্যান্য স্কুলেও হয়তো পরীক্ষা চলছে। তো যাদের পরীক্ষা চলছে বা চলবে এই আগামী এক মাস ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো, পরীক্ষা যথেষ্ট ভালো হওয়ারই সম্ভাবনা আছে এবং পরীক্ষার রেজাল্টও যথেষ্ট ভালো হওয়ারই সম্ভাবনা আছে। অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে এই আগামী একটা মাস যথেষ্ট ভালো যাবে। তবে যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত তাদের কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে, কারণ আপনাদের পঞ্চমপতি মানে প্রেম ভালোবাসার অধিপতি বুধ একাদশে রাহু যুক্ত হয়ে বসে আছে এবং নিজে নিচস্থ হয়ে বসে আছে, যার ফলে প্রেম ভালোবাসার প্রতি অত্যাধিক চাহিদা, অত্যাধিক আকাঙ্ক্ষা বা অত্যাধিক এক্সপেকটেশনের কারণে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো একটা ভুল বোঝাবুঝি, মনোমালিন্য বা বিচ্ছেদ এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে বা প্রেম ভালোবাসা থেকে কোনো মানসিক আঘাত বা দুঃখ পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এরপরে আরেকটা জিনিস বলি, যেহেতু চতুর্থপতি রবি আপনাদের একাদশে এই মুহূর্তে রাহুযুক্ত হয়ে বসে আছে এবং দোসরা এপ্রিলের পর থেকে মানে উনিশে চৈত্রের পর থেকে শুক্র কিন্তু সেইখানে গিয়ে আপনাদের একাদশ স্থানে প্রবেশ করবে। অর্থাৎ আপনাদের একাদশ স্থানে মানে মীন রাশিতে, অর্থাৎ বৃষ লগ্ন যাদের জাতক জাতিকা আছে তাদের একাদশ স্থান মানে মীন রাশিতে রবি, শুক্র এবং বুধের একটা যোগ তৈরি হবে, যার ফলে আপনাদের কোনো মূল্যবান দ্রব্য ক্রয়ের একটা সম্ভাবনা থাকতে পারে বা কোনো গাড়ি কেনার একটা সম্ভাবনা দেখা দিতে পারে বা কোনো ফ্ল্যাট ক্রয়ের একটা সম্ভাবনা দেখা দিতে পারে বা কোনো জমি জায়গা বাড়িঘর ক্রয়ের সম্ভাবনা দেখা দিতে পারে। অর্থাৎ দোসরা এপ্রিল বা উনিশে চৈত্রের পর থেকে বৃষলগ্নের জাতক জাতকদের ক্ষেত্রে একটা ভালো যোগ আসছে, যেটা কিনা কোনো মূল্যবান দ্রব্য, সে অর্নামেন্টস হতে পারে বা কোনো মূল্যবান দ্রব্য হতে পারে অথবা কোনো বাড়ি, গাড়ি, ফ্ল্যাট বা সম্পত্তি, জমি জায়গা ক্রয়ের কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি বা সম্ভাবনা আপনাদের সামনে উপস্থিত হবে। এবং যারা চাকরিজীবী আছে তাদের ক্ষেত্রেও এই দোসরা এপ্রিল বা উনিশে চৈত্রের পর থেকে একটা ভালো সময় আসছে। আপনাদের কর্মক্ষেত্রে কোনো প্রমোশনের একটা সম্ভাবনা থাকবে বা কর্ম সংক্রান্ত কোনো ডেভেলপমেন্ট বা সুখ মানে কর্মক্ষেত্র সংক্রান্ত কোনো ডেভেলপমেন্ট বা সু উন্নতির একটা প্রবাবিলিটি বা অপরচুনিটি আপনাদের সামনে কিন্তু হঠাৎ করে দেখা দিতে পারে। তো এই ছিল আমার বৃষলগ্নের জাতক জাতিকাদের আগামী এক মাস মানে চোদ্দোশো তিরিশ সালের লাস্ট একটা মাস, এই চৈত্র মাসটা কেমন যাবে সেই নিয়ে আমাদের একটা আলোচনা। এবার আমি আসি আমাদের প্রতিকার সম্বন্ধে, যে এই একটা মাস আপনারা কীভাবে চলবেন বা কী প্রতিকার করলে আপনাদের ক্ষেত্রে সবথেকে ভালো হয়। সেক্ষেত্রে আমি বলবো এই ক্ষেত্রে আপনারা বৃহস্পতির যে মন্ত্র আছে সেটা জপ করতে পারলে খুব ভালো হয় এবং প্রত্যেক বৃহস্পতিবার পারলে অন্তত এই একটা মাস এই একটা মাস প্রত্যেক বৃহস্পতিবার আপনারা চেষ্টা করবেন একটু নিরামিষ খাওয়ার এবং বৃহস্পতির যে মন্ত্রটা আছে সেইটাকে প্রত্যহ জপ করবেন এবং বিশেষ করে বৃহস্পতিবার পারলে একটু বেশি করে জপ করবেন। আশা করি তাতে এই ধরনের যে প্রতিকূলতাগুলো আপনাদের সৃষ্টি হয়েছে অনেকাংশেই আপনারা কাটিয়ে উঠতে সমর্থ হবেন। যাই হোক, আমার এই আলোচনা বা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comments, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, নমস্কার।